তোমার স্মৃতির শহর ছেড়ে চলে যাচ্ছি। তোমার শহরের ধুলোবালি আমার গায়ে এমনভাবে আঁকড়ে আছে যেন কোনো প্রেমিকা তার প্রেমিকার হাত ধরে বসে আছে। তোমার শহর ছেড়ে যাচ্ছি, তোমার শহরের স্তব্ধ রাতগুলো একা করে দিয়ে। আমার মতো আর কাউকে পাবে না তারা। জিজ্ঞেস করে দেখো, কত রাত জেগেছিলাম আমি ওই সিলিংয়ের নিচে তাকিয়ে, কত রাত শুনেছি আমি ঘেউ ঘেউ কুকুরের ডাক। জিজ্ঞেস করে দেখো, আমরা কত শুনেছি ওই এমার্জেন্সি অ্যাম্বুলেন্সের শব্দ, শুনেছি ওই ভোরের আজান শেষে মসজিদের মাইকে কারো মৃত্যুর খবর। তোমার শহর ছেড়ে চলে যাচ্ছি, রেখে যাচ্ছি খানিকটা আমি। যদি তুমি অনুভব করো একদিন আমি ছিলাম এ শহরে, বাতাসে কান পাতলে হয়তো শুনতে পাবে রাত জাগা সেই দীর্ঘশ্বাসের শব্দ। আমার হেঁটে চলা ওই গলিতে যদি কখনো যাও, চেয়ে দেখো দেয়ালে লেখা আছে আজও আমার নাম। যদি দেখো আমার নামের দেওয়ালে ময়লা জমে গেছে কিংবা বৃষ্টির পানিতে কিছুটা নাম মুছে গেছে, তুমি বুঝে নিও ওইটুকু তোমার মনেই আমার অবস্থান। তোমাদের শহর ছেড়ে চলে যাচ্ছি, ভেবো না আমি জীবন থেকে পালাচ্ছি। জীবন থেকে বা স্মৃতি থেকে আদৌ তো কেউ পালাতে পারে না, সম্ভব নয়। তাই আধমরা হয়ে জীবন নিয়ে আমি শুধু ছেড়ে যাচ্ছি এই স্মৃতির শহর। জানি সবই থেকে যাবে মস্তিষ্কে কিংবা ঝাপসা হয়ে। মাঝে মাঝে মনে পড়বে তোমাদের আবার সেই তুমিটাও। হয়তো তখন বুঝতে পারবো আমি কখনোই পুরোপুরি চলে যাইনি, শুধু একটু দূরে সরে গেছি তোমাদের শহরের ধুলোবালির মতোই। চুপচাপ থেকে গেছি তোমাদের অদেখায়।